chompa, তুমি ডাস্টবিনে মুরগিটা ফেলে দিলে কেন?
ভাইরাস শুরু হয়েছে, সব মুরগি মরে যাচ্ছে।
হ্যাঁ, তাহলে তো এলাকার প্রত্যেকটা মুরগি মারা যাবে ভাইরাসে। হ্যাঁ হ্যাঁ, কি বলো তুমি? তোমাকে পেয়ে ভালোই হয়েছে। যাই, আমার মুরগিটা তাড়াতাড়ি গিয়ে জবাই করি।
যাই হোক, মোটুকে আমার কথা বিশ্বাস করতে পেরেছি। এখন গিয়ে মোটুর বাড়িতে ওর মুরগিটা খাবো, কি মজা।
আদরের মুরগিটাকে আমার বাধ্য হয়ে জবাই করতে হয়েছে।
এই চম্পাপা, কোথায় যাচ্ছ আমাকে বলো? মোটুর বাড়িতে মুরগি রান্না করেছে আর আমাকে দাওয়াত করেছে। মোটুর বাচ্চা মুরগি রান্না করেছে, আমাকে দাওয়াত করলো না। দাঁত।
বন্ধুরা, তোমরা তাকিয়ে কি দেখছো? তোমাদের বাড়িতেও কিন্তু ভাইরাস চলে যাবে। তোমরা তোমাদের মুরগিগুলোকে জবাই করে তাড়াতাড়ি খেয়ে নাও আমার মতো। যাই, অনেক কষ্টের পর রান্না শেষ হয়েছে, এখন গিয়ে চেয়ারে বসে একা একা খাবো। আমি যেদিনই মাংস রান্না করি সেদিনই আমার বাড়িতে মেহমান এসে পড়ে, কি যে একটা অবস্থা। যাই হোক, আজ হয়তো কেউ আসবে না। এখন আচারটা ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেই। না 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 না।
মোটু, তোমার কি মুরগি রান্না হয়ে গেছে?
হ্যাঁ, খুব কষ্টের পর রান্না মাত্র শেষ করেছি।
তাই নাকি? চলো তাহলে খেয়ে টেস্ট করা যাক কেমন হয়েছে।
রান্নাটা কেমন হয়েছে সেটা তো বললে না।
হ্যাঁ মোটু, অনেক মজা হয়েছে বুঝলি। মোটু, এই মাংসটা যদি আরো সিদ্ধ হতো তাহলে আরো মজা হতো।
chompa আপা, আমার মনে হয় আমার এই মুরগিটাতে ভাইরাস ঢুকেছে।
আরে কি বলিস তুই?
তাহলে আমি দুই ঘন্টা রান্না করার পরে আমার মাংসটা কেন সিদ্ধ হলো না সেটা আমাকে বলো। তুমি আর মাংস খেও না, এখন আচার দিয়ে ভাতগুলো খাও।
সব মাংস খাওয়া শেষ আর তুই এখন বলছিস? ওকে, তুই যখন বলছিস আমি আচার দিয়ে ভাতগুলো খেয়ে নেই, কেমন? হুম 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 মোটু, আচারটা অনেক মজা বুঝলি। মজা কেন হবে না, তোর মনটা অনেক সুন্দর।
chompa আপা, আস্তে খাও, গলায় ঠেকবে।
মোটু, আমি গেলাম, তুই এসে পড়িস, তোর দাওয়াত রইল। পেট ভরে চিকেন খেয়েও নিলাম, নিয়েও নিলাম।
এই নে টেক্কা। মোটু, মন দিয়ে মাছ ধর, কেমন?
চল চল তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি।
দাদু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্ট করে বলে যাও তুমি কোন দেশ থেকে ভিডিওটি দেখছো। মোটু, তুমি ওই দিন আমাকে বোকা বানিয়েছো, আজকে তোমাকে আমি মজা দেখাবো। তোমাকে আজ আমি খাবারের সাথে মলম খাইয়ে ছাড়বো। উপরে ভালো করে ভাত দিয়ে দিই যাতে করে মোটু বুঝতে না পারে। মোটু কোথায় তুমি, এসে পড়ো। এই তো রাজু ভাই, আমি এসে পড়েছি। আরে রাজু ভাই, আজকে দেখি কচ্ছপ ভুনা হয়েছে, মজাই হবে। হুম, অনেক টেস্টি রাজু ভাই। হ্যাঁ, বলতে হবে, দেখতে হবে না রান্না করেছে কে, তোর জন্য খুব কষ্ট করে রান্না করেছি। হুম, ধন্যবাদ তোমাকে রাজু ভাই।
মোটু তুমি খেতে থাকো, একটু পরে টের পাবে। কি হলো রাজু ভাই, খাও না কেন? তুই যেভাবে খাচ্ছিস তোর খাওয়া দেখে আমার পেট ভরে গেছে। তাই নাকি? তাহলে দেখো কিভাবে খেতে হয়। এভাবে ধরবা আর হা করে খাবা। পুরাই মাখন রাজু ভাই। মোটু তুমি আগে আগে কেন চিকেনগুলো খাচ্ছ? আগে ভাতগুলো খেয়ে নাও, তারপর চিকেন খাবে। ওকে রাজু ভাই ঠিক আছে, আমি শুধু দুটো নেব। এক দুই, ওকে। রাজু ভাই তুমি এটা কি করলে? দাঁড়াও, আজ তোমার খবর আছে, আমি তোমাকে আর ছাড়বো না। এখন পালাচ্ছ কেন? দাঁড়াও দাঁড়াও বলছি। এই chompa, তোমাদের খাবার রেডি।
এই তো এসে পড়েছি। ওয়াও, কত সুন্দর করে রান্না করেছে রাজু।
চম্পার একটু পরেই টের পাবে যখন বোমটা ফুটবে।
কিরে তুই দূরে দাঁড়িয়ে আছিস কেন? আয় একসাথে বসে খাই।
আরে না না না, তোমরা খাও, আমি পরে আসছি, বুঝলে?
ও আচ্ছা ঠিক আছে, তুই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই খা। আরে মুরগির বটবোনা মনে হচ্ছে, উম, অমৃতের মতো লাগছে। হুম, তুমি ঠিকই বলেছো, অনেক মজা। হুম হুম, আস্তে আস্তে খেতে থাক।
আরে বোমটা এখনো ফুটছে না কেন?
হুম, আহ অনেকদিন পর পেট ভরে খেলাম। কিরে রাজু, তোর কি খাওয়া শেষ হবে না? আমাদের তো খাওয়া শেষ।
আরে যাও তোমরা, আমার একটু দেরি হবে।
ওকে চল টুম্পা, আমরা যাই।
আরে বুঝলাম না বোমটা ফুটলো না কেন, দেখি তো গিয়ে। বন্ধু আসার আগে আগে চুল্লুটা এখানে ভরে ফেলি।
তোমার চালাকি আমি ছুটাচ্ছি, দাও আমার কাছে এটা।
chompa আমার কথাটা শোনো।
তোমার কোনো কথা আমি শুনবো না, সব চুল্লু আমি ফেলে দেবো আজ।
chompa তুমি আজকের মতো আমাকে ছেড়ে দাও।
এবার মন ভরে খেতে থাকো তোমার চুল্লু।
chompa গেছে, এখন আমার চুল্লুটা বের করে ফেলি। chompa আমার চালাকি কোনোদিন ধরতে পারবে না।
তুমি আর কোনোদিন ভালো হবে না বুঝলে, দাও আমার কাছে এটা।
chompa চুল্লু ফেলতে গিয়ে আবার গ্লাসটা ফেলে দিও না, সাবধান। আরে রাজু ভাই তো চিঠি পাঠিয়েছে।
তুমি আমাকে গ্লাস ধরা শেখাচ্ছ তাই না?
আরে রাজু ভাই চুল্লু,
এবার তুমি মন ভরে চুল্লু খাও।
এখন আর আমি কোথায় চুল্লু পাবো? chompa চলে গেছে। এই আমাদের ফলগুলো অনেক ভালো এবং সুস্বাদু, এই যে দেখেন।
দাঁড়ান আমি আপনাদের ভালোটা দেখাচ্ছি। এই নাও ধরো, এটা দেখাও।
হ্যাঁ এটা দেখেন। আরে এটাও তো পচা। শুনেন, এখন আমি আপনাদের খুব তাজা এবং ভালো ফল দেখাবো। এগুলো আমরা কাল স্টকে রেখে দিছি, এর জন্য হয়তো নষ্ট হয়ে গেছে, কিন্তু আমাদের ফল অনেক ভালো এবং দুর্দান্ত মিষ্টি। চলেন একটি ফল আমি গাছ থেকে পেরে খেয়ে তারপর আপনাদের দেখাবো।
আস্তে ধীরে কাটো।
দেখেন কত লাল।
রাজু, এখন তুমি আমাদেরকে বলো ফলটি খেয়ে তোমার কেমন লেগেছে? আরে
আপনি যদি একদিন ভালো মনের মানুষ হয়ে থাকেন, আমার ভিডিওতে একটি লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে বলে যান আপনি কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন।